আসসালামু আলাইকুম আমার আজকের ভিডিওর সারবর্ম বুঝতে হলে আপনাকে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে দেখার অনুরোধ থাকলে যদি না দেখেন সেই ক্ষেত্রে আপনি এর অর্থাংশ বুঝবেন এবং বিভ্রান্ত হবেন আমরা দেশে এখন একেবারে স্পষ্টত দুইটা ভাগে ভাগ হয়ে আছেন বিএনপি নির্বাচন এবং কাস্টমার সংস্কার আমি কারোর পক্ষেই যেতে পারছি না এই জন্য দুঃখিত আহ কারোর পক্ষে যাওয়ার সুযোগও নাই বেশ কিছু কারণ আছে আমি কারণগুলো আপনাদের সামনে ব্যাখ্যা করব আপনাদের যদি আমার সাথে জানাবেন সেই জানিয়ে দেবেন প্রথমত বলেন আমি আমি নিজে আমার ব্যক্তিগত ভাবে আমি নিজে চাই যে এখন এই মুহূর্তের কথা যদি বলি তারাক রহমান ক্ষমতায় আসুক এবং বিএনপি ক্ষমতায় আসুক সামনে নির্বাচনে আমি পাঁচ তারিখের পরে আমার বেশ কয়েকটা ভিডিও দিয়ে আমি বলেছিলাম যে এই সরকারের যদি বর্তমান অর্থাৎ ডক্টর যে সরকারি সরকারের যদি প্রয়োজন হয় তারা পাঁচ বছর দশ বছর বিশ বছর যতদিন ইচ্ছা থাকুক কোনো সমস্যা নাই আমি নিজেই বলেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনুসের হাতে সেই সুযোগটা ছিল এই দেশের যে কোনো ধরনের সংস্কার করা এবং এমনকি দেশের জাতীয় সংগীত দেশের গণতন্ত্র এই কি বলে সংবিধান এই দেশের পার্লামেন্টারি যে ব্যবস্থা সেখানে নির্বাচন ব্যবস্থা থেকে শুরু করে সবকিছু সংস্কার করার সুযোগ ছিল এবং এটা মানুষ মেনে উনি তো এখনো অনেক মানুষ আছে যারা কিনা তাদেরকে সমর্থন করে কিছু কিছু জায়গায় আমি সমর্থন করি আমাদের অনেক সমালোচনাও আছে সরকার নিয়ে এখন এই যে সুযোগটা বাংলাদেশের মানুষ তাদেরকে দিয়েছিল তারা কতটা কাজে লাগিয়েছে এখন পাঁচ তারিখের পরে আপনাদের একদম খুব মানে বড় আকারের যে বিষয়গুলো নিয়ে খুব আলোচনা হয়েছে সেটা নিয়ে যদি বলি ধরেন এই দেশের মানুষ ভারতের ব্যাপারে প্রচন্ড রকমের সচেতন এখন এবং তারা ভারতের যে কোনো ব্যাপারে তাদের জীবন দিতেও প্রস্তুত আছে পাঁচ তারিখের পর থেকে এই সরকারের বোঝা উচিত ছিল এই গত পনেরো বছর শেখ হাসিনা যা কিছু করেছে তার বিহাইন্ডে ছিল হচ্ছে ভারত তারা আমাদের গান শিপমেন্ট বাতিল করেছে আমরা গান বাতিল করেছে তারা আমি সহ আমার ইউটিউব চ্যানেল সহ বাংলাদেশের বেশ কয়েকটা জাতীয় গণমাধ্যমের ইউটিউব চ্যানেল তারা ব্লক করেছে আমরা তাদের চ্যানেলগুলো এখন পর্যন্ত বন্ধ করতে পেরেছে তারা বিভিন্ন সীমান্তে এসে তারপরে আমাদের উস্কানি দিচ্ছে তারা সেনা মোতায়েন করেছে বিমান বাহিনী মোতায়েন করেছে রাফান মুতার করেছে আমরা তার জন্য কত রকম কি করতে পেরেছি আমরা তাদের এখন পর্যন্ত ট্রানজিট বাতিল করতে পারি নাই আমাদের বন্দর এখনো তারা ব্যবহার করছে তাদের কার্গো আমাদের দিচ্ছে না কিন্তু আমরা তাদেরকে ঠিকই সেটা দিচ্ছে আসলে কি আমরা তেমন কিছু করতে পেরেছি ফারুকি তারপর এই আসিফ নসুল এই দুইজনের ব্যাপারে আমরা শুরু থেকে বলেছি সারা বাংলাদেশে আমার মনে হয় 90% ভাগ মানুষ সবাই চেয়েছে শেষ ছাত্ররাও চেয়েছে ছাত্ররা যখন আমার আমার ব্যক্তিগত ভাবে আমার সাথে ছাত্রদের একটা দূরত্ব তৈরি হয়েছিল মাহফুজ বলেন আসিফ বলেন নাহিদ বলেন হাসনাল শারজিস সবার সাথে একটা দূরত্ব তৈরি হয়েছিল সেই দূরত্বটা এখন নাই কিন্তু সে দূরত্ব কেন তৈরি হয়েছিল এই আসিফ নজরুলকে কেন্দ্র করে এই আসিফ নজরুল আসিফকে প্রথম আলোতে নিয়ে গিয়েছে প্রথম প্রকাশনাতে তার বই প্রকাশ করেছে আমি তাদের বিরুদ্ধে কথা বলেছি এখন এই যে আসিফ নজরুলের বিষয়টা ছাত্ররা বুঝলো বুঝার পরে তারপরে ডক্টর ইউনুস কে বলেছে তারা আসিফ নজরুলের বিরুদ্ধে সতর্ক করার পরেও এই সরকার কি ব্যবস্থা নিয়েছে তাদের পক্ষে এমনকি ডক্টর ইউনুস এখন পর্যন্ত গত দশ মাসে জনগণ চেয়েছেন এমন কোনো কিছু তিনি করেছেন তিনি মনে হয় খুঁজি রাখেন না বাংলাদেশের মানুষ কি চায় সেটা তো যায়ও না আসেও না আপনি কোন সেক্টরটাতে যাবেন বলেন গেল দশ বছর এই দশ মাস যদি হিসেব করেন এই দেশে চাঁদাবাজি হচ্ছে এই দেশে ঘুষ হচ্ছে দুর্নীতি হচ্ছে অনিয়ম হচ্ছে সবই হচ্ছে কোন কিছু কি বন্ধ আছে এখন বিএনপি ক্ষমতায় থাকে সব দোষ যদি বিএনপি সরকারের ঘাড়ে পড়ে যাই হোক যেটাই ঘটুক এখন যা হচ্ছে এটার দোষ ডক্টর ইউনুসকে নিতে হবে আপনি বন্ধ করতে পারেন না এই কারণে দুর্নীতি একটা নরমাল একটা ধরুন 111 সরকারও আপনার যেটা অনেক দুর্বল সরকার ছিল আর বাংলাদেশের ইতিহাসে এত শক্তিশালী সরকার কোনদিন আসেনি এত শক্তিশালী হবার পরেও আপনি এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা কি নিয়াছেন পুলিশের নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে থানায় যে পরিমানে ঘুষ এখন চলছে অন্ধকার যুগের অবস্থা আপনি বন্ধ করতে পারেন না আপনি নেবেন না কিছুই বুঝেন না তো আপনাকে টাকা দরকার নাকি হঠাৎ করে এসে রাগ করে বলেন আমি তো থাকতে পারি না থাকতে পারবো না আমি থাকব না তো গার্লফ্রেন্ড এর সাথে মান অভিমানের বিষয় না তারা এটা দেশ চালানোর ব্যাপার আপনি পারবেন না এতগুলো স্টুডেন্ট মারা গেল এতগুলো সাধারণ মানুষ মারা গেল এই যারা আপনার সাথে এখন আছে এই স্টুডেন্টদের জীবন নিরাপত্তা ঝুঁকির মধ্যে ফেলে আপনি চলে যাবেন সবকিছু সব জায়গায় ব্যর্থ হয়ে এটা তো হইতে পারে না আপনাকে কঠোর হওয়া উচিত ছিল এখন যাবেন আমি এখন মানে ঘাটটা সোজা করে তারপর দাঁড়াবেন সে সুযোগ আপনার হাতে নাই কারণ আপনারা এই গেল দশ মাসে যে সুযোগ হাতে পেয়েছেন সেটা কাজে লাগাতে পারেন নাই জাতীয় সঙ্গীত নিয়ে আমরা কথা বলেছি মনে হয় গায়ে সুরসুরি লাগে ওনাদের আরে ভাই জাতীয় সঙ্গীত নিয়ে আপনি আমার সাথে তর্ক করবেন আমাদের কথা বললে মনে হয় বিশাল বিজ্ঞ কিছু আমাদের এটা নিয়ে সমালোচনা করে গায়ে লাগে ভাই কি কারণে থাকবে জাতীয় সঙ্গীত আমাদের জাতীয় সঙ্গীত আমার দেশের নাগরিকের লেখা না জাতীয় সঙ্গীতটা আমার দেশকে উদ্দেশ্য করে লেখা না উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ রদের সময় বঙ্গভঙ্গ কি আমার পূর্ব বাংলা পশ্চিম বাংলা থেকে আমরা আলাদা হব আমরা এখানে সব ওই অচ্যুত শ্রেণীর হিন্দুরা গরিব মুসলমানরা আমাদের আলাদা বিশ্ববিদ্যালয় হবে স্কুল হবে প্রতিষ্ঠান হবে আমাদের জন্য আলাদা বাজেট থাকবে শিক্ষার জন্য এগুলো হইতে দেওয়া যাবে না এই জন্য কলকাতার দিকেন্দ্রিকরণ হবে বাংলাদেশে থাকায় এটা তারা হইতে দিতে চায়নি যে কারণে বঙ্গভঙ্গ সেই বঙ্গভঙ্গের পক্ষে সে ইয়ে ইয়ে কি বলে পতিতা ব্যবসায় আপনার এই যে রবীন্দ্রনাথ সেই করলো লিখলো এমন জায়গায় বাংলাদেশ কথাটা আছে চুরি 않는 চুরি করে মিথ্যা কথা এটা বলেন মিথ্যা কথা কি না তো চুরি করা অন্য দেশের এক নাগরিক যে বাংলাদেশকে ভালোবাসেনা বাংলাদেশে বিরুদ্ধে যে কাজ করেছে এমন একজন মানুষের একটা গানকে আপনি প্রবীণ Janata এই জাতীয় সঙ্গীত মানায় ফেললেন এটা ব্যতীত কথা বলে সমস্যা আছে নাকি গাই লাগে না আপনি করেছেন কি ভারতের ব্যাপারে আপনি কি করেছেন আমাদের বলেন ভারতের চ্যানেলগুলো এখন পর্যন্ত বন্ধ করতে পারেন নাই তো কি করলেন কোন জায়গায় কি হয়েছে আমার দশ মাসে একটা জায়গা বলে এই দেশের পিলখানা হত্যাকাণ্ড দিয়ে ইয়ে হইল আপনি পিলখানা হত্যাকাণ্ডের আজকে ছয় মাস হয়ে গেল এখনো পর্যন্ত কমিশন কি করে জানিও না এই কমিশনের সেই রিপোর্ট তাদের বিভিন্ন মানুষের কাছে কাছ থেকে আপনার বক্তব্য নিচ্ছে সেটার আউটপুট আসলে কি আমরা জানি না আউটপুট শেষ পর্যন্ত কি হবে সেটাও জানি না চলছে তাদের মতো করে কোনটার বিচার একটা জিনিসের দেখেন আমি আজকে এই গত দশ মাসের আজকে জায়গায় এসে আপনাদেরকে বলি আমার যত জায়গায় আমি সবার নাম বলছি না খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জায়গায় আমার নিজের ক্ষমতায় বলেন আরেকজনের ক্ষমতায় বলেন আরেকজনকে আর অনুরোধ করে বলেন বিভিন্ন গুরুত্বপূর্ণ মানুষের কাছে যে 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 আমার তদ্বির করতে হয়েছে কেন জানেন এখনো পর্যন্ত এখন নতুন করে শুরু হয়েছে আপনার এই আলেমদের বিভিন্ন যে কথিত যে জঙ্গি নাটকগুলো আপনার সাজানো হয়েছিল প্রথম আলো ডেলি স্টার এরা মিলে যে নাটকগুলো সাজানো সেই নাটকে যারা আটক হয়েছে তাদেরকে জামিন দেয় আবার স্টে অর্ডার দিয়ে দেয় জেল গেট থেকে আটক করে এইদের আগের এক সপ্তাহ এই ঘটনাগুলো করেছে এখন এই ঘটনাগুলো আপনারা ঘটাইলেন এই লোকগুলি মানে আপনার বন্ধু মনে হয় নাই এই লোকগুলির মানে শেখ হাসিনা দ্বারা তারা নির্যাতিত হয় নাই এই লোকগুলির জন্য কিছু করবেন না আপনি আপনার মনে হলো যেন এরা আপনার শত্রু তাচ্ছে করলেন আরে ভাই আমি কে আমি এই দেশের কি এটা তেলা পোকা আমার জায়গায় বসে থেকে আল্লাহর কাছে শুক্রিয়া আপনাদের বলে রাখে এগুলো এক সময় জানবেন আমি সবার নাম নিচ্ছি না এরা এসে আপনাদের কাছে বলবে যে কতজনকে জেল থেকে সারানোর জন্য সহযোগিতা করেছে নানান ধরনের সহযোগিতা আমার এই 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 কোরবানির ঈদের মধ্য একজন বললো ভাই আমি কয়েকটা গরু দেবো তো ওই ভদ্রলোক নিজে নাম প্রকাশ করতে চান আমি নামটা বলছি না আমার যে আপনার গ্রামে যদি গরিব মানুষজন থাকে তো আপনি কয়েকটা করবেন আমার গ্রামে গরিব মানুষ আছে কিন্তু তারপরেও তারা তাদের খাওয়ার সুযোগ আছে তারা যার একদম নাই তার জন্য আপনার গ্রামে সবাই মিলে আপনার মাংস তুলে সবার বাড়িতে বাড়িতে পৌঁছে দেন কিন্তু জেলখানায় যে মানুষগুলো আছে সেটার কি হবে আমি তাকে বলেছি ভাই আমার জেলখানায় কিছু লোক আছে ওদেরকে আপনার গরু সেটা পাঠানো হয়েছে সেটা পেয়েছে কারা পেয়েছে সেটা আপনারা একসময় জানবেন তো আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব এই মানুষগুলোকে জেলখানা থেকে কাউকে বেরেছি কাউকে পারি নাই চেষ্টা করেছি এটা আমি